কবি জসীম উদ্দিনের লেখা কবিতা মামার বাড়ি আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায় ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই মামার বাড়ি পদ্মপুকুর গলায় গলায় জল এপার হতে ওপার গিয়ে নাচে ঢেউয়ের দল দিনের সেতায় ঘুমিয়ে থাকে লাল শালুকের ফুল রাতের বেলা চাঁদের শোনে হেসে না পায় কুল আম কাঁঠালের বনের ধারে মামা বাড়ির ঘর আকাশ হতে যোছনা কুসুম ঝড়ে মাথার পর রাতের বেলা জোনাক জলে বাঁশবাগানের ছায় শিমুল গাছের শাখায় বসে ভোরের পাখি গায় ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে শুক পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ কাঁদি ভরা খেজুর গাছে পাকা খেজুর দোলে ছেলে মেয়ে আয় ছুটে যায় মামার দেশে চলে